বেটাকে আজকে আমার সঙ্গে নিয়ে আসলাম না, প্রথমত আমার সঙ্গে স্টেশনে যাবে আর ঠাম্মিকে আর হচ্ছে দাদাকে আনতে। যা খুশি হয়েছে না তো দেখতেই পাচ্ছ তোমরা, প্রচণ্ড কিন্তু খুশি হয়েছে। আর সামনে দেখো কত সুন্দর ধরে রেখেছে একদম ভাবে গুডবের মতন বসে থাকবো টোটোর মধ্যে, আমি ভাবি নাই। আমি পাপন দা, পাপন দা চ্যানেলে স্বাগত, আর আমার তরফ থেকে সবাইকে সেই রকম ভালোবাসা। আমি এখন চলে যাব সরাসরি হচ্ছে samuktala স্টেশনে, কারণ কারণ হচ্ছে আমার মা আসতেছে, মা আসতেছে আর বাবা আসতেছে, ঠিক আছে? তো আমার সঙ্গে আমার যাবে বেটা, ঠিক আছে গাইস? তো দেখতে থাকো কন্টিনিউ। এই যে দেখতে পাচ্ছ আমার বেটা কিন্তু চলে এসেছে, ঠিক আছে? আর ওই যে মাকে টাটা দিয়ে দিচ্ছে, টাটা দিয়ে দাও। ও মা এবার পিপি করে টাটা দিয়ে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা, হ্যাঁ টাটা। আমরা এখন চলে যাবো একটা samuktala স্টেশনে যাবো।
বেটাকে বলছি ধরে রাখতে, বেটা ধরে রাখছে। দেখতে পাচ্ছ খুব অসুবিধা হয়, কারণ গাড়ির ব্যাপার না, রাস্তাঘাটের ব্যাপার, এর জন্য আর কি আর ভিডিও করা যাবে না, ঠিক আছে ভাই? তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো তোমরা।
বেটাকে আজকে আমার সঙ্গে নিয়ে আসলাম না, প্রথমত আমার সঙ্গে স্টেশনে যাবে আর ঠাম্মিকে আর হচ্ছে দাদাকে আনতে। যা খুশি হয়েছে না তো দেখতেই পাচ্ছ তোমরা, প্রচণ্ড কিন্তু খুশি হয়েছে। আর সামনে দেখো কত সুন্দর ধরে রেখেছে একদম ভাবে গুডবের মতন বসে থাকবো টোটোর মধ্যে, আমি ভাবি নাই।
আমরা কিন্তু চলে আসলাম samuktala স্টেশনে, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা সামুকতলা রোড জংশন, ঠিক আছে? স্টেশনটার নাম আর কি, দেখতে পাচ্ছ তোমরা। এখানে একটা টোটো না, একটা অটো নাই, ঠিক আছে গাইস? আমরা আসলাম ফার্স্ট, কারণ গাড়ি এখনো ঢুকে নাই, গাড়ি ঢোকার কোনো সময় হয় নাই, আর মোটামুটি দশ মিনিট আছে। তো আমরা এখন যাবো স্টেশনের ভিতরে, ঠিক আছে গাইস? তো স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। স্টেশনে এসে বেটা দেখো মানে এত লং করা কি বলবো, একা একাই উঠতেছে দেখো, দেখতে পাচ্ছ তোমরা। মানে স্টেশনে এটা কি করতেছিস তুই এটা? ওই কিরে দেখো গাইস, ভয় নাকি খায়, দেখো একা একাই উঠতেছে দেখো। গাইস গাড়ি কিন্তু ঢুকে পড়ছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে স্লো আসতেছে খুব।
স্টেশন মাস্টার আমাদেরকে বলেছিল যে দশ মিনিট লেগে, পরে দেখলাম যে বিশ মিনিট লেট হয়ে গেলো। পরে ব্যাট আর আমি কি করবো, স্টেশনে আর কি টাইম পাস করলাম।
ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ।
দেখতে পাচ্ছ গাড়ি কিন্তু ঢুকে গেছে অলরেডি, আর আমরা এই পাশে দাঁড়িয়ে আছি। বেটাকে প্রথম প্রথম নিয়ে আসছিলাম, যার জন্য বেটা খুব ভয় খাচ্ছিল। আমি কুলে নিয়ে রাখছিলাম বেটাকে, কুল থেকে ছাড়ি নাই, কারণ যে লং করা আমার বেটা কখন কখন দৌড় মারে, সামনে ট্রেন আসতে দেখতে পাচ্ছ তোমরা, কখন দৌড় মারে কোনো গ্যারান্টি নেই। কারণ এই ট্রেনটার নাম হচ্ছে বিজি প্যাসেঞ্জার, ঠিক আছে গাইজ? এটা সপ্তাহে সাত দিন সাত দিনই চলে একদম, মনে করো এটা হচ্ছে বঙ্গাইগাঁও থেকে এটা চলে যায় হচ্ছে একদম নিউ জলপাইগুড়ি। আর আমি কিন্তু জানলাতে কিন্তু তাকিয়েছিলাম, বাবা মনে হয় দাঁড়িয়ে আছে জানলাতে দরজার সামনে আর কি, ঠিক আছে? পরে দেখতাম না যে না প্রত্যেকটা ডাব্বা চলে যাচ্ছে, আর বাবাকে আমি দেখতেই পাচ্ছি না, কি ব্যাপার বাবা কোথায় গেলো, নাকি আসে নাই গে? তারপর কি হলো, পাঁচ মিনিট দাঁড়িয়েছিলাম, কি ব্যাপার ট্রেন দাঁড়ায় আবার চলেও যাচ্ছে, ছেড়ে দিচ্ছে ট্রেন, কি ব্যাপার মাও নাই বাবাও নাই, আমরা দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি অপেক্ষা করছি মার জন্য আর বাবার জন্য, ঠিক আছে? দেখতে পাচ্ছি না বাবাও নামে নাই মাও নামে নাই গা।
ছিলাম ওই পাড়া, তোমরা এই পাড়া নামছো, ওই জায়গায় দেখতে পাচ্ছ এই ওরা নামছে এই পাড়ায় আমার বাবা। হ্যাঁ টোটোর মধ্যে বসে আছে, আমরা ওই পারে ছিলাম বেটা আর আমি, আর তোমরা এদিকে নামছো এদিকে।
এখন আমরা যাবো হচ্ছে বাড়িতে যাবো, ঠিক আছে গাইস? ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব follow অবশ্যই করে দেবো। টাটা।